প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এখন ভোর বাজে 6টা, এইমাত্র আমরা ঘুম থেকে উঠলাম, আমি এবং মিলন ভাই। তো এখন আমরা মালাক্কার উদ্দেশ্যে রওনা দিব। তো আজকে যেহেতু অনেক জ্যামের পথ, যেহেতু আজকে মারডেকা মালয়েশিয়া, সেই উদ্দেশ্যে আমরা একটু আগে আগে রওনা দিচ্ছি। যেতে আমাদের সময় লাগবে প্রায় 2.5 ঘন্টা। তো যেতে যেতে কথা হবে, আমাদের জন্য দোয়া করবেন।
ভোর বাজে সকাল 6:30। আমি মিলন ভাই দুইজনে যাচ্ছি আমরা মালাক্কার উদ্দেশ্যে। সেখানে ব্যাংক ইসলামে কাজ হবে, ঠিক আছে? তো আমাদের এখান থেকে, আমাদের অফিস থেকে সেই ব্যাংক ইসলাম মালাক্কা হচ্ছে 165 কিলো। যেতে মোটামুটি সময় লাগবে আমাদের 2.5 ঘন্টা। তো যেতে যেতে
সকাল সকাল তো রাস্তাটা একদম ক্লিয়ার, গাড়ি চলছে একদম নিলিবিলি, কোনো জ্যাম নেই। এভাবেই চললে আমরা খুব অল্প সময়ের মধ্যে পৌঁছাই যাবো ইনশাআল্লাহ।
বেজে যাচ্ছে, আকাশটাও ক্লিয়ার হচ্ছে, রাস্তাটাও ক্লিয়ার, সেই ভালো লাগতেছে আজকে। আর অল্প সময়ের মধ্যেই আমরা ইনশাআল্লাহ পৌঁছাই যাব। মোটামুটি আমরা 65 কিলো চলে আসছি, আর মাত্র আসে 100 কিলো। রাস্তা একদম সেই ফাঁকা, চলছে ভালো।
আমাদের এই রোডটাই চলতে হবে 90 কিলো, এক রোডেই।
আমরা এখন একটু পার্কিং এ ঢুকবো, ঢুকে একটু হচ্ছে পার্কিং সাইট এরিয়াটা।
Turn right.
সমস্যা নাই, আমরা একটু রেস্ট নিয়ে তারপর আবার ট্রেন রাইড করবো না, আর আগে না। কোন জায়গায় দাঁড়াবো আমরা ভাইয়া? এটা তো লরির জায়গা, লরি এখানে থাক, আমরা এইখানে পার্কিং করি, কি কন?
এই সামনে রোড পারে।
এইখানে রেখে দিই আমরা গাড়িটা। ওকে, এটা হচ্ছে আমাদের পার্কিং এর সাইট। তো আমরা এখন একটু থামলাম, মেলাক্ষণ তো চললাম আর কত, একটু রেস্ট নেই, একটু হাত মুখটা একটু ধুই, তাহলে ভালো লাগবে, ঘুম ঘুম ভাবটা চলে যাবে। মোটামুটি এখন 7:30 বাজে। তো পার্কিং এরিয়াটা একটু আপনাদেরকে দেখাই দেখেন গাড়ি পার্কিং। এখানে আপনি গাড়ি রেখে গোসল করতে পারবেন, ঘুমাইতে পারবেন, খাওয়া দাওয়ার একদম সুব্যবস্থা আছে, কোনো সমস্যা নাই এখানে।
এই হচ্ছে পুরো এরিয়াটা। এটা এরিয়াটা ছোট, এই যে লরিগুলো এখানে বসে রেস্ট নিচ্ছে, অনেকেই ঘুমাইতেছে, সবাই এখানে যার যার মতো। সবাই দেখেন আমার ওস্তাদ মিলন সাহেব, এই সবাই গাড়ি রেখে রেখে একদম রেস্ট নিচ্ছে, ঠিক আছে? তো চলেন আমরা আসলে ওদিকে যাবো, আগে একটা হাত মুখটা একটু ধোয়ার ব্যবস্থা করি। দেখতে পাচ্ছেন রাত বিরাত যে পারতেছে না সে গাড়ি রেখে সাইড করে ঘুমাইতেছে, কোনো সমস্যা নাই।
বাংলাদেশে যেরকম মহিলা মানুষ নিয়ে লং জার্নিংয়ে গেলে বাথরুমের সমস্যা, নামাজের সমস্যা, কিন্তু এই দেশে মালয়েশিয়ায় আপনার পুরুষদের যেরকম সুব্যবস্থা আছে গোসলের থেকে শুরু করে একদম নামাজ পড়া পর্যন্ত, ঠিক মহিলাদেরও একই সুব্যবস্থা আছে প্রত্যেকটা জায়গায়, ঠিক আছে? গোসলের থেকে শুরু করে নামাজের, ঘুম পাড়ানো সব কিছু। এই দিকটা খুব ভালো লাগে, মহিলা মানুষ নিয়ে বাইরে হলে কোনো টেনশন নাই, ঠিক আছে? এখন আবার আমরা চলবো, আর মাত্র 40 মিনিট লাগবে যাইতে। তো ওখানে গিয়েই আমরা খাওয়া দাওয়া করবো। পার্কিংটা থেকে আমরা এখন বেরিয়ে যাব। এখানেই রেস্টের ব্যবস্থা আছে, সেখানেই তেলের পাম্পের সুব্যবস্থা আছে। তো এটা হচ্ছে তেলের পাম্পের সবখানে এখানে দুইটা, একটা না দুইটা, এই যে একটা। আপনারা সামনে দেখতে পাচ্ছেন রাস্তা হলো তিনটে, একটা দুইটা তিনটা। আমার ডান পাশে যে রাস্তাটা, এটা হচ্ছে সর্বোচ্চ গতির রাস্তা। আপনি ওখানে গিয়ে গাড়ি 200 চালাবেন না 150 চালাবেন না 100 চালাবেন, চালান, আপনার কখনো হরেন দেয়া লাগবে না। আপনার দেখেই মানুষ সাইড দেবে আপনার গাড়ির গতি দেখে। আর এটা যে যেটার মধ্যে আমি আছি, এটার মধ্যে সর্বোচ্চ আপনি 100 চালাইতে পারেন, 80 চালাইতে পারেন। এখানেও আপনাকে কেউ সাইড দিতে হবে না। আপনার গতি, আপনি যেভাবে যাচ্ছেন যাবেন, আপনার পিছনে যে থাকবে তার গতি বেশি দরকার হলে সে ডাইন পাশে কেটে চলে যাবে কিংবা বাম পাশে কেটে চলে যাবে, আপনার বা হরেনও দেবে না, ঠিক আছে? এটা হচ্ছে টোল। সবাই একে একে টোল দিচ্ছে, আমরা এখন দেব। ধরেন ওকে, ব্রিজটা তো সেই লাগলো, হ্যাঁ
নেশা করি যায় টানেল।
সেই ভালো লাগছে, তাই না?
এই তো আমরা আমাদের ব্যাংকে পৌঁছাই গেলাম। এটা হচ্ছে ইসলাম ব্যাংক মালাক্কা। হচ্ছে আপনাদেরকে পুরো এরিয়াটা একটু ঘুরে দেখাই। দেখেন, এর ভেতরেই আমরা কাজ করব। এই দেখতে পাচ্ছেন এরিয়াটা চমৎকার সুন্দর, খুব ভালো লাগছে এরিয়াটা। ব্যাংকটাও অনেক সুন্দর একটা জায়গায় আছে, সব মিলে ভালো লাগলো।
আর ভেতরেই আমাদের কাজ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আর এক ভিডিওতে। এখন আমরা কাজ শুরু করব ইনশাআল্লাহ। খোদা হাফেজ।